দুজনই উইকেট কিপার ব্যাটার। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের পর ব্যক্তিগত পারফরমেন্সে দুইজন দুই পথের যাত্রী। জাকেরের জন্য সিরিজটা তুলনামূলক ভালো গেলেও লিটনের জন্য ছিল একেবারেই ভুলে যাওয়ার মতো। ম্যাচ শেষে মাঠে বসে যখন দুজন কথা বলছিলেন, পেছন থেকে দুজনের গল্পই শুনছিলেন তাদেরই গুরু মোহাম্মদ সালাউদ্দিন। জাকের আলী অনিককে নিয়ে এই মুহূর্তে সালাউদ্দিনের চিন্তার জায়গা কম থাকলেও কোচের চিন্তা বাড়াচ্ছেন লিটন কুমার দাস। তাই হয়তো ম্যাচ শেষেও লিটনকে কিছু একটা বোঝানোর চেষ্টা করছিলেন টাইগারদের ব্যাটিং কোচ। 0-0-2-4-0 চলতি বছরে লিটনের ওয়ানডে ইনিংস। গেল মার্চে ঘরের মাটিতে শ্রীলঙ্কা সিরিজের ডাক মেরেই বছরের প্রথম ওয়ানডে শুরু করেছিলেন। বছর শেষও করলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ডাক মেরেই। মাঝে আফগানিস্তান সিরিজে ছিলেন না জ্বরের কারণে। 0 রানেই প্যাভিলিয়নে ফেরা ক্রিকেটেরই অংশ। তবে ব্যাট হাতে অধারাবাহিকতাকেই যেন ধারাবাহিকতা বানিয়ে ফেলেছেন লিটন। আর এখানেই টিম ম্যানেজমেন্টের বড় দুশ্চিন্তা। চলতি বছর 50 ওভারের ম্যাচে 5 ম্যাচের মধ্যে 3টাতেই ডাক মেরেছেন। তার চেয়েও বেশি সমালোচনায় পড়েছেন আউট হওয়ার ধরন নিয়ে। লিটনের ব্যাটিং গুরু মোহাম্মদ সালাউদ্দিনের মতোই হেড কোচ ফিল সিমন্সও বোধহয় লিটন কুমার দাসের পারফরমেন্সে হতাশই হয়েছেন। তবে সবচেয়ে বেশি হতাশ বোধহয় লিটন নিজেই। সামর্থ্য থাকা সত্ত্বেও কামব্যাক যে করতে পারছেন না। সব মিলিয়ে এ ফরম্যাটে লিটন ডাক মেরেছেন 15 বার। সবশেষ 50ও করেছিলেন ওয়ানডে বিশ্বকাপে ভারতের বিপক্ষে। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে দলের গুরুত্বপূর্ণ ব্যাটারের এমন হতশ্রী পারফরমেন্স কারোরই ভালো লাগার কথা না। যদিও মেহেদী হাসান মিরাজ কথা বলেছেন লিটন কুমার দাসের পক্ষেই।
দেখেন যে একটা প্লেয়ারের তো অবশ্যই ব্যাড টাইম যায়, আর এটা নিয়ে হয়তো কাজ করবে, কোচদের সাথে কথা বলবে কিভাবে এখান থেকে কামব্যাক করা যায়, কারণ তার অনেক এক্সপিরিয়েন্স আছে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার এবং কিভাবে খেলতে হবে সে এটা জানে। বাট আমার কাছে মনে হয় যে সে এটা নিয়ে কাজ করবে।
ম্যাচ শেষে টিম বাসে এই উইকেট কিপার ব্যাটারকে দেখা গেল সবার সামনের সিটে গোমড়া মুখেই বসে থাকতে। তবে এমন মলিন মুখে লিটনকে নয়, ড্রাইভিং সিটে বসেই হাসি মুখে বাংলাদেশের হয়ে পারফর্ম করবেন। ভক্তদের চাওয়া তো এমন লিটনকেই ফিরে পাওয়ার। Tanzim Oishi, BD sports time.